মাইনাস হলো তেরো পয়েন্ট টু মাইনাস হলো মাইনাস হলো পাঁচ পয়েন্ট থ্রি
শৈল কে দিকা আমরা শৈল আমরা তুই আমরা শৈল আমরা
ওই পার না তো,
ওপাশ আবার নয়
হলো সাত ফিট দেন এখানে।
এই যে এই যে এই যে এইখান থেকে
এই রাস্তা আট ফিট দেন, তারপর মাপবেন
এটা বা ওইটার থেকে ধরেন
রাস্তা।
রাস্তা।
ওটা না, ওটা না, এই যে
রাস্তা কয় ফিট? তেইশ ফিটের পাশে এত পারলে ওখানে এসে
রাস্তা ছাব্বিশ ফিট হলো, ছাব্বিশ ফিট।
এটা আপনি পাইলেন কিভাবে?
রাস্তা না,
রাস্তা লেখা আছে না, এসে আছে
নকশা লেখা আছে না?
ওই যে
হ্যাঁ, নকশা লেখা আছে।
না, আমাদের নকশা তো এটা নাই। এই পাশে কত?
টান দেন, টান দেন, আট ফিট টান, আট ফিট চেয়ার আছে দেন ওই পাশে।
আট ফিট রাখেন, আট ফিট রাখেন।
আট, আচ্ছা আট। আচ্ছা
এইখান থেকে ধরেন।
স্যার স্যার স্যার
আসেন আসেন,
এখান থেকে এই এটা ধরেন, এখান থেকে ধরেন, এই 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 ধরেন।
এখান ধরবো।
হুম, এই যে এই যে মাঝখান
হয়তো আবার অতটুকু বাদ দিবে।
ওই যে টিনের ঘর পর্যন্ত মনে হয় যাইতে হইব।
ওই পয়েন্ট কি সিক্স সিক্স না?
নাম না শুনে
যান যান,
আর পিছে
তাহলে বাবুল
কাকা তো জানে সবই।
জানা না তারপর
হুম, সেটাই খাস।
এটা আমার পাঁচ পুরুষের দিব পায় আমার দিয়া, এই পাঁচ পুরুষ চার পুরুষের খবর তো আমি করবেন না।
আচ্ছা, হ্যাঁ সেটাই তো।
আমার দাদারা আমার ওটা করবে, তাহলে আমার মানে আমার জানা আছে, তাই আমি ওটা ওটা বাদ দিলাম, তাহলে বাদ দিলাম।
লাস্টে যেখানে থাকে না,
আমার যে বয়স বুঝছেন,
আরো আরো নেই, আরো দূরে,
হ্যাঁ,
কি আসলো না আসলো
আচ্ছা আচ্ছা,
কাগজ কলম বলে পারবো, এটা আমি মহবল বলে গেলে আমার কোনো আচ্ছা আর না
হুম,
আরো নেই। এই যে এটা না, এই যে
এটা না একটা ফুটা একটা ফুটা আছে চলছে, একটা ফুটা আছে,
আচ্ছা, এখান থেকে আপনি মানে র্যান্ডমলি একটা জায়গা ধরেন,
আপনি এই জায়গা দেখেন, ওই দুইটা দুইটা বাড়ি তো, দুইটা বাড়ি
দুই বাড়ি মাঝখানে ধরা যায় কিনা এখানে?
রাস্তার মাঝে মাঝে পিরাত থেকে ধরো, হ্যাঁ
ওই যে পাকাটা আছে না,
তার খাম্বা,
ওইদিকে যখন মাপতে যাবেন তখন আবার
এটা আগে বুঝি আমরা, বুঝি।
যে বানাইছে
একটা লাঠি, একটা লাঠি কুপা দে রে,
হ্যাঁ।
তারপর প্রায়
ছোট একটা লাঠি কুপা দে।
এখানে একটা দাগ দিয়ে রাখেন তাহলে।
হ্যাঁ দিব, পোলাপান তো দেখ।
এটা দিয়ে একটা দাগ দিয়ে রাখেন।
হ্যাঁ
আর লাগবে না, আর লাগবে না, এখানে আমাদের আসা লাগবে না।
এই যে এই যে এটা দে।
আমাদের
না মাপ দিলাম যে ওটা একটা রাইখা দিলে
আছে, যদি এক দুই ফুট তাহলে ওইটাকে আমাদের ই করা যাবে।
হ্যাঁ,
টান টান করে ভিতরে টান টান করেন।
একশো ফিট। কোন বাসা তোমাদের?
আছে হলো সাড়ে ষোলো। যদি এখানে যদি মাপে যদি সাড়ে ষোলো পাওয়া যায় তাহলে সমাধান হয়ে গেল। এখানে যদি সমাধান না হয়, দেখা গেছে চোদ্দ চোদ্দই খাইতেছে, কিন্তু এখানে আছে সাড়ে ষোলো।
চাপতে হবে আস্তে আস্তে, আস্তে আস্তে চাপতে হবে। হ্যাঁ সবাই চাপবে। এই খাড়া কত? ওই যে খাড়াটা যাচ্ছে দেওয়া আছে।
সমস্যা কি, এগুলো প্রিন্ট করে হাতে রাখা উচিত, তো মোবাইল খুঁজতে খুব কষ্ট।
এখন টান দেওয়া যায়, টান দিলে ওনাদের অবজেকশন থাকবো। অবজেকশন থাকলে বলতে পারবে যে ঠিক আছে এখন আমরা মাপ দিলাম, একটা খসড়া মাপ দিলাম, পরে আপনি একবার দেখে নিন, কারণ আপনারও দাবি আছে, আপনারও পরে দেখে নিন। দাঁড়ান, ওই হিসাবটা লেখা নেই, তারপরে উঠবো না। এই প্লট দেখতে হবে এখন আগে।
পত্তন যেহেতু হয়েছে তার মানে কি ওখানে অনেক ঝামেলা। পত্তন জমি তার ভালো জমি পত্তন হয় না।
পঞ্চান্ন,
পাঁচশো পঞ্চান্ন।
ভালো জমি কি পত্তন হয় কাকা? কখনো পত্তন হয়
যান যান যান, তিনশো ছেষট্টি ফিট যান, তিনশো ছেষট্টি ফিট টান দেন।
ঝামেলাগুলো এই দিয়েছে।
পেটে পেটে দেখালে অনেক সময় হ্যাঁ, জমিটার পেটে
ওই পাশে টানতে হইব।
ফিটে কি ভাই এক দুই ফিট এলোমেলো হবে যদি আমরা
দশ ফিটের জায়গায় দুই ফিট আসেন তাইলে তো মিলে গেল।
হ্যাঁ, চল ওই জায়গাটা দেখেন।
দুই ফিট হলে তো
কমাইছে, যদি পেটের ভিতরে বেশি থাকে তাহলে তো করার দরকার নেই।
আসেন।